কি ভাই, যাচ্ছেন তো আঠাইশ নভেম্বর বীরগঞ্জ শ্যাডো রাইডার্সের প্রোগ্রামে? যদি যেতে চান এক নভেম্বর থেকে পনেরোই নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন কনফার্ম করুন।
রেজিস্ট্রেশনের যে বিষয়টা, আমাদের বিএসআর এর সিজন ওয়ান টু যেটা করা হয়েছে, সে রেজিস্ট্রেশন যেভাবে করা হয়েছে এবারকার হবে ভিন্ন। এবারকার ফর্মের মাধ্যমে আমরা এটা রেজিস্ট্রেশন করব। একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের মধ্যে আপনি ফর্ম ফিল আপ করবেন, আপনার বিকাশ বা নগদ যেখান থেকে টাকাটা পাঠাবেন, এটা আপনার হলো সেখানে সাবমিট দিলে আমরা অটোমেটিক টের পাবো যে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন।
প্রতিবারের ন্যায় এবারও আমাদের camping ভরপুর হতে যাচ্ছে। আমাদের camping এ একটা জিনিস খুব কমন থাকে, সেটা হচ্ছে যে গিফটস। আমরা বরাবর ট্রাই করি গিফটস যাতে সবাই পায়, কারো যাতে মন খারাপ না থাকে। এবারও থাকতেছে এন্ট্রি গিফট। এবার এন্ট্রি গিফট থাকবে আমাদের বাফ, আগে আমরা বলে রাখলাম, এমনকি বাফটা থাকবে প্রিমিয়াম। এর পাশাপাশি থাকবে হেলমেট সহ বিভিন্ন বাইকিং যন্ত্রাংশ।
বীরগঞ্জ শ্যাডো রাইডার্সের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য অনেক খেলার আয়োজন রয়েছে, যেমন রয়েছে জিগজ্যাগ, যেমন রয়েছে ঝুড়িতে বল নিক্ষেপ, এরপরে রয়েছে রশিতে রশি টানা, আরো অনেক অনেক খেলার আইটেম আছে। তো আপনারা সকলে আসার চেষ্টা করবেন। এর মধ্যে রয়েছে বনফায়ার, আমরা সকলে সেখানে আনন্দ উপভোগ করে বনফায়ার করব। আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ।
আরে আরে শুনে যান, এবার আমাদের camping এর ভেন্যু করা হয়েছে টি ভ্যালি গ্রিন রিসোর্ট তেতুলিয়া। আপনি যাচ্ছেন তো?
ভাইয়া, আঠাইশ নভেম্বর বীরগঞ্জ শ্যাডো রাইডার্সের camping এ যাচ্ছেন তো আমাদের সাথে?